ব্যক্তির উপর দয়া করবে না এর মধ্যে একজন পায়ের নিচে টাকন নিচে প্যান্ট পরেছে জামা কাপড় পরেছে জুলাই খাকি কোনোদিন অন্তরে কষ্ট পেয়েছে আমার বাচ্চা সাথে তো আল্লাহ কোথায় বলবে না এদেশের আবদুল্লাহ আব্দুর রহমান আবদুর রহিমরা এদেশের জামশেদরা কি কখনো এরকম নিজের বাচ্চার টাকনুর নিচে প্যান্ট দেখে কখনো কল্পনা করেছে হায়রে আমার আদরের সন্তানটার সাথে আল্লাহ কথাও বলবে না দয়াও করবে না আরে কি করলো আমার ছেলে এই দেশের জামশেদরা আবদুল্লাহরা আব্দুর রহমানরা এই দেশের আব্দুল করিমরা কখনো কি নিজের ছেলেটা ফজরে আছে ভেবেছে যে আমার বাচ্চাটা মারা গেলে জাহান নামে চলে যাবে সলাতের হেফাজতকারী না বলে কোনদিন কি কল্পনা করেছে এই দেশের আব্দুল করিমরা বলেছে বলেন তো ইসলাম তাহলে ওর কাছে কতটুকু পরিচিত ও ইসলামকে কতটুকু জানে কিভাবে জানে ইসলামকে সে আমাকে কি একটু বলতে পারেন আপনারা যে দেশের ভ্যান ড্রাইভার রিক্সা ড্রাইভাররা সারা দিন কষ্ট করে আটশো টাকার জন্য অথচ ফজরের দুই রেখা শূন্য দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি সে ফজরের দুই রেখাতে যায় না আটশো টাকার পিছনে কোনোদিন কি এদেশের আমার দরিদ্র মুসলমানরা কি ভেবেছে যে দিনে বারো রাখা শূন্যতে মোয়াক্কাদা ফজরে দুই জোহরে ছয় মাঘরে দুই ইশাই দুই এই বারো রাখার শূন্য যে পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে কয়জন নিয়েছে বেনিফিট কতজন ইসলামে এটা বুকে লালন করে আমরা ইসলামকে কিভাবে জানি শুধু বিয়েতে কবুল আমাদের ইসলাম সম্মত বাকি বউ যে কাপড় পরে জামাই যে কাপড় পরে যেখানে বসে বিয়ে হয় যে বিয়ে পড়ে যে উকিল হয় যে সাক্ষী হয় সব কিছুতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় আমরা যদি ইসলাম জানি তাহলে বিয়েতে ইসলাম কোথায় বলতে পারেন কোনটা কোনটা ইসলামিক কোনটা ইসলামিক আমাদের আজকে এখানে আপনার উপস্থিতিতে আপনি নিজে কয়টা ইসলাম আছে আপনার আমার কয়টা আছে আয়োজক আমাকে ফোন করেছে বলেছে ভাই আপনি আসতে হবে আপনার নামই করছে আমি বলছি আমি ওয়াজ নেওয়ার সময় বলছি আমি পারল আর ফোন রাখো তোমার থেকে কি ওয়াজ নিছি নাকি আমার নম্বর কোথায় ছিল ওর সাথে ও তো কত সুন্দর আয়োজন করেছে কত কষ্ট করেছে কিন্তু আমি কেউ দুঃখ বোঝার চেষ্টা করছি হয়তো করিনি দেখো না তখন আমার রাইট নিয়ে আমি চিন্তা ছিলাম যে দূর ভাইয়া আমি তো বলছি তুমি কেন ফোন চলো কোথায় আমাদের ইসলাম আমরা তো নিজেরাই দিনে দশটা ভুল করি নিজেরাই দিনে একশো ভুল করি পাঁচশো তিনি সাল্লাহাম বলেছে দাদা এ ছোট ভাই তুমি কেন দাঁড়িয়ে কাটো বলতে পারো বলতে পারো তুমি কেন দাঁড়িয়ে কাটো তুমি জানো না মেবি ইউ লুক নাইস ইউ থিংক লাইক দ্যাট তোমার চিন্তা জাস্ট তোমার একটা ধারণা তুমি বৃদ্ধ দেখতে চাও না নিজেকে দাঁড়িয়ে একটা বুড়া বুড়া মনে হয়তো তোমার মাথায় একটা ঢুকছে পোকা মানে আর কি হতে পারে এখানে পারপাস কি হতে পারে মানে কি জ্ঞান বেড়ে যায় উচ্চতা বেড়ে যায় বংশ বংশমর্যাদা পরিচয় চেঞ্জ হয়ে যায় চাকরি হয়ে যায় তুমি প্রতি বৃহস্পতিবার রাতে কাটো শুক্রবার উদ্দেশ্যে বলে তুমি বিয়েতে যাওয়ার আগের দিন কাটো তুমি বেড়াইতে যাওয়ার আগের দিন কাটো তুমি শহরে যাওয়ার আগের দিন কাটো তুমি বাড়িতে ফেরার দিন কাটো

আপনার আমার স্টাইল ভালো লাগে না কথার আন্দাজ ভালো লাগে না বডি ল্যাঙ্গুয়েজ হাত পা নড়ে ভালো লাগে না দ্রুত কথা বলি বা জোরে কথা বলি বা আস্তে কথা বলি ভালো লাগে অথবা আপনি নিজেকে শুধু হানাফি মনে করেন বা মনে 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 করেন করেন করার পরে আপনি হয়তো মনে করেন নিজেকে চিস্তি সাবরি তরিকথ মারেফত সরিয়ত এভাবে মনে করতে পারেন সুফি নিজেকে মনে করতে পারেন সুফি মনে করার পর আপনি মাইজভান্ডার সারসিনা তারপর এদিকে জৈনপুর আঠরোশি ফুরফুরা আপনি নিজেকে এগুলো মনে করতে পারেন আপনাকে একটা কথা বলি মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ সুর আল এমবারহানের উনিশ নম্বর আয়তে বলেছে যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত হচ্ছে দিন হচ্ছে কি কি তাহলে প্রবলেম কোথায় আল্লাহ বলছেন ওয়া তেলাফেল্লা উতুল কিতা বা ইল্লাম বা দিম আহমুল আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল তারা শুধু নিজেদের বিদ্বেষ বসত তাদের কাছে জ্ঞান আসার পরও তারা মতনৈক্য ঘটিয়েছিল জ্ঞান এসেছে ফুরকান এসেছে সত্য মিথ্যার পার্থক্যকারী এসেছে কিন্তু না কোরআন ও সহি তাদের কোনো আপত্তি ছিল না কিন্তু তারা নিজেদের একে অপরের বিদ্বেষে বসে

আর যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে নিশ্চয় আল্লাহ অনেক দ্রুত হিসেবে গ্রহণকারী কত দ্রুত তুমি মোবাইলে কল দিলে বাংলাদেশ থেকে আমেরিকা যত দ্রুত যায় এর চাইতে দ্রুত কত দ্রুত আলাম আল্লাহ ভালো জানে কত দ্রুত হবে ইয়া নাস মানুষ রবকে ভয় করো আল্লাহর কাছে একমাত্র যদি ইসলাম নিজেদের দলে দলে বিভক্ত করে ভিন্ন ভিন্ন নামে জ্ঞান সত্য মিথ্যা আসার পরেও নিজেদের একজন আরেকজনকে পছন্দ অপছন্দের কারণে তোমরা দিনকে অস্বীকার করিও না মতনৈক্য করিও না জেনে নাও সুন্নাহ কে আঁকড়ে ধরা আমাদের জন্য আবশ্যক সফলতা নেই মুস্তফার অনুসরণ ছাড়া অনুসরণ ছাড়া অনুকরণ ছাড়া ইত্তেবা ছাড়া জান্নাত না মুমকিন জান্নাত অসম্ভব জাহান্নামের আগুন ঝলসে দেবে যারা ইবাদতে মুস্তফার অনুসরণ নেই সুন্নাহকে আক্রে ধরতেই হবে আমাদের তিনি সুবহানাহু এলা বলেন মাইয়ুতি'র রাসূল যে আমার রাসূলের ইতাআত করে যে আমার মুহাম্মাদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকারা আতা সে আল্লাহর ইবাদত করে جاتني صلى الله عليه وسلم ونشرن قري فقد أطاع الله شاء الله قري ومن تولى أرك وجودي رسول صلى الله عليه وسلم تكمو مكفرين فما أرسلناك عليهم حفيظا الله موتى ومحمد صلى الله عليه وسلم যদি কেউ আপনার থেকে মুখ ফিরিয়ে নেয় যদি কেউ ভালো কাজ খারাপ না তো অসুবিধা কোথায় বাপে করেছে দাদা করেছে বড় হুজুর ফতুয়া দিয়েছে যুগের পর যুগ চলে আসছে সমস্যা কোথায় যে আপনার অনুসরণ করে না আমি আল্লাহ আপনাকে তাদের জন্য তত্ত্বাবধায়ক করে পাঠাইনি তাহলে কিভাবে পাঠাইছে আল্লাহ রসুল সাল্লাহামকে কিভাবে রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ পাঠাইছে কিভাবে মানে আমরা কিভাবে নেব ওনাকে যদি আমাদের পুরো পৃথিবীর সমস্ত মুসলিম আল্লাহ রসুলের তো আত বাদ দিয়ে নিজেদের প্রবৃত্তি স্বীকার করে সে প্রবৃত্তির অনুসরণ করে আল্লাহ বলছেন যে আপনার কোন দোষ নাই وما عليك الله يزكى ارى إيه جدي بمتر ناهي ارى إيه جدي بريشد ناهي وما عليك الله يزكى ومحمد ابنر كونو شمشان ابنر كونو دوش لي كرن الله ونار مصطفى كي بولشن صلى الله عليه وسلم بولشن فذكر ومحمد ابن صلى الله عليه وسلم আপনি একজন উপদেষ্টা উপদেশ দাতা হিন্দি মুসাইতির ওই যে ওখানে মাইকে লটারি হয় ওই যে ওখানে বিয়ের গায়ে হলো গান বাজতে বাজে ওই যে বাবা তার মেয়েকে নিজের নাচের স্টেজে উঠাই দিয়ে নাচ নিজের মোবাইলে ভিডিও ধারণ করে নিজের বন্ধু বান্ধবকে বলে দেখ দেখ তোর ভাতিজি কেমন নাচে আল্লাহ সুবাহ বলছেন লে স্টাইল আই হিম বে মো সায়েতুর আপনি এদের কর্ম নিয়ন্ত্রক তবে আপনি জেনে নেন অমস্তফা আপনি জেনে নেন ইল্লামতাবাল্লাহ যে আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে যে আপনার অনুসরণের অস্বীকৃতি করবে ফৈউয়াল আল ও এ লাইজ আপ আল্ লাখবার তিনি সুবানো তারা তাকে কঠোর দণ্ডিত করবেন এই হচ্ছে ওনার মর্যাদা আমরা যদি মুস্তফার অনুসরণ না করি আলাই অনুসরণ না করলে নবীর উপদেশ মেনে না চললে আমাদেরকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন তিনি তা কোরআনুল কারীমে সুস্পষ্ট করে তিনি বর্ণনা করেছেন ওয়ার্নিং করেছেন দিনী ভাইরা আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে কি ইসলাম আর আমরা কেন ইলম আসার পরেও জ্ঞান আসার পরেও আমরা কেন মত লক্ষ্য করি বলতে পারেন আমি কিন্তু একটু আগে বলেছি নিজেদের বিদ্বেষ বসত কার বিদ্বেষ বসত কার প্রবলেম আমার প্রবলেম আপনার কারণ আপনি নিজে যদি বলি যে কোরআন কি পূর্ণাঙ্গ মানেন আপনি বলবেন মানি আমি যদি বলি যে পরিস্থিতি যদি এমন আসে কোরআনের জন্য জীবন দিতে হবে মানে এখানে চান্সেস আছে যে মানে জীবনটা চলে যাবে মনে হয় দাঁড়াবেন আপনি বলবেন হ্যাঁ দাঁড়াবেন যদি বলি মোস্তফা ছাড়া কেউ নেই অনুসরণীয় আপনি কি মানেন আপনি বলবেন অবশ্যই উনি ছাড়া কে আছে অনুসরণীয় যদি বলি তিনি সাল্লু আলি সাল্লামের অনুসরণীয় হচ্ছে আল্লাহর ইবাদত আপনি কি মানেন আপনি বলবেন অবশ্যই তিনি সাল্লু আলি সাল্লামের অনুসরণী হচ্ছে আল্লাহর ইবাদত তাহলে প্রবলেম কোথায় আমরা কেন বিভক্ত কোরআন তো আমরা পূর্ণাঙ্গ মানতে রাজি জীবন দিতে রাজি উনি সাল্লাহ আলি সাল্লামকে সর্বোচ্চ পর্যায়ে রাখতে আমরা রাজি তাহলে প্রবলেম কোথায় প্রবলেম কোথায় বলেন তো কোথায় নিজেদের প্রবলেম কোথায় হানাফির শাহির মালাকির হামবালির চিস্তির সভেরি না নিজেদের মানে আমার প্রবলেম কার আমার আমাদের আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে কি ইসলাম দিন কি আসলে আল্লাহ শুভ না চালা কোরামলু খেলবে বলছেন ও মা চা কুমুর রসুল যা রসুল সাল্লাল্লাহ ওয়ালাইশাল্লাম দিয়েছে ফাফু তা নিয়ে নাও দিন কি একটু মনোযোগ দিয়ে শুনিয়েন ভাই বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ যারা যারা আমাকে ডেকেছে এবং আমি যেখানে যেখানে গিয়েছি সবাই বুঝে গিয়েছে আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি কথা বলার ক্ষমতা রাখিনা জ্ঞানের দিক থেকে তবে আলহামদুলিল্লাহ দাঁড়াইতে পারবো অনেকক্ষণ বক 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 পিছাকহিনী বললে ভোক্ষণ বলা যাবে তবে নর্মালি বক্তব্য আমার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটই হয় আপনাদের বিরক্ত করব না এরপরে ফজিলতুল শেখের সমাপনী বক্তব্য আপনারা শুনে যাবেন ইনশাল্লাহ আপনারা যাতে আপনাদের যাতে কষ্ট না হয় উনি আমাকে মাইকটা ধরার পর ছেড়ে দিয়েছে আমরা ইজ্জত করবো না আপনাদের যাতে কষ্ট না হয় উনি মাইকটা ধরার পরও আমাকে ছেড়ে দিয়েছে আমিও ইনশাল্লাহ খুব শীঘ্রই ওনাকে ওনার মাইক আবার ওনাকে ওনার মাইক ওনার কাছে দিয়ে দেবেন আপনারা ইনশাল্লাহ আছেন তো ইনশাআল্লাহ ভাই তোমাদের যদি বলি একটু বসতে তোমাকে মাইন্ড করবো বহু দূর থেকে বিশ্বাস কর সকাল দশটা গাড়ি তুলছি না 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 দাঁড়ায় থাকতে যদি কমফোর্টে দাঁড়ো তবে বসলে ভালো হবে আর সুন্দর হয় থাকে না একটা জিনিস একটা সৌন্দর্য থাকে না আর যদি ঠান্ডা লাগে দাঁড়ায় থাকতে ভালো লাগে টোটালি ফাইন আমি নিজেও দাঁড়িয়ে আছি তোমার বসতে পারলে বলবো যে আপনি নিজেও তো দাঁড়ায় দেয় কথা বলছে তো তাইলে ভাই আমার দরকার নাই ভাই আমার ঠিক আছে আল্লাহ আমাদের কি আল্লাহ তালা আমাদের উপর রহম করুন আমিন বলেন তো দিন কি

অনেক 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 বেশি কঠোর রাসুল যা দিয়েছে তাই যদি ইসলাম হয় আচ্ছা জোরে জোরে চিলে চিলে না বলি কিছু গলাও খারাপ হয় আপনাদের সুন্দর করে আস্তে আস্তে বলি রাসূল যা দিয়েছে তা যদি নিয়ে নিতে হয় কোরআনের আদেশ অনুযায়ী রাসুল যা নিষেধ করেছে তা যদি ছেড়ে দিতে হয় কোরআনের আদেশ অনুযায়ী تقول الرسول صلى الله عليه وسلم دي